আমি কয়েকদিন আগে কইছিলাম যে আই যে মাগিনুর যখন আরিফরে রেসপেক্ট করতেছিল ওই সাগিনুরের বেবি হওয়ার পরে, তো খুব রেসপেক্ট করছে। তো আমি ওখানে একদিন একটু কইছিলাম যে আরিফ সাগিনুরকে করছে মা আর মাগিনুরকে করছে পাগল। তেমনি আজকের কথাটা উল্টায় যাবে। সাকিব মানে সাকিব বলে তানজিলা সাকিবকে করেছে বাপ আর bappyকে করেছে পাগল। কেন এই কথা বললাম দর্শক, সামনে কথা আছে, বহুত কথা। তো ওইদিকে আবার মাগিনুর এই লাস্ট কয়দিন ধরে ফটকামি চাপাবাজি টাজি করলো। তো দেখেন ওগো চাপাবাজির একটা লিমিট কি। মাগিনুর কইতাছিল যে তানজিলার 3 বছরের ছোট হইতাছে গিয়া ওই আদুরি। তো তানজিলার যদি 3 বছরের ছোট হয় ওই আদুরি, তাহলে আদুরি এখনকার দিতেছে এসএসসি দিছে, আর তানজিলা এখন ইন্টার দিছে। হ্যালে বুঝেন তো কোথায় কি কোনো সূত্র পাইছেন? আসলে আমি ওইদিনকার অঙ্কটা সাজাইছিলাম, এখন বুঝলা গেছি গা। 3 বছরের ছোট, 3 বছরের ছোট হইলে আদরি এসএসসি দিতেছে, তাহলে তানজিলার এখন কই থাকার কথা ছিল, এটা একটু কোয়েন। তো একই ভিডিওতে মানে একই কাহিনীর দুই দিন একদিন পরে আবার তানজিলা ভিডিও দিল যে আদরি নাকি তার বড়, সে নাকি আদরির ছোট। তো আদর এই হিসাবে আদরি তো প্রেগনেন্টই হয় নাই, আদরি তো মারাই গেল, আদরি তো প্রেগনেন্টই হয় নাই। ওদিকেও হ্যাঁ মন মা খালাগো মতো মনে করেন 4-5টা পেট বাজায় হালাই হালাই পর্যন্ত দিল। তো সামনে আরও কথা কমো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ইদানিংকাল ধরে আপনারা কিন্তু লাইক দেন না, লাইক দিবেন কলজার বাইরা, বুইনেরা, আপুরা, আন্টিরা, দুলা বাইরা, লাইক দিবেন, লাইক খাইতে মজা লাগে। তো আহেন আমার সাথে সাথে চলেন, আমরাও যাই, যাইয়া একটু এক্কা দুক্কা খেলি আর কথাবার্তা কই। খারান আরেকখান খবর দিয়া লই। হেগ্য হইতাছে যে ব্যাপারী পরিবারের মনে করেন যে আরেকটা বাচ্চা হইব আর আরেকখান ডিভোর্সের জন্য সবাই রেডি হইয়া থাকেন। কারণ একদিক দিয়ে সুখবর, একদিক দিয়ে দুঃখের খবর। কি লিগে কইলাম, কারণ ব্যাপারী পরিবারের ট্রেডিশন এরকম যে এক বাচ্চা লইয়া ডিভোর্স হয়ে যায় এক মানে এই হয় দ্বিতীয় প্রথম দ্বিতীয় স্বামী বা তৃতীয় স্বামী সংসার বার্তা করে। তো এই কথার কাহিনী হইতেছে যে কালীমণ্ডল গতকালকে তার বেবি বাম্পের ছবি দেখা গেছে। কারণ বেবি বাম্পটা একটু দেখাই, এই দেখেন পেটটা দেখা গেছে, দেখছেন? এই যে দেখেন ঝকঝকে ফকফকা পেটটা। অনেকে কইছে যে শাড়ি পরছে দেখা পেটটা দেখা যাইতেছে। ও কিন্তু লুজ জামা পরে এখন, আপনারা কি খেয়াল করছেন জিনিসটা? ও কিন্তু এখন লুজ জামা পরে। আমিও পরছি, আমি 8 মাস পর্যন্ত আমি লুজ জামা কাপড় পরছি, মানে নিজে যেহেতু বানাইতে পারি তো ইচ্ছা মতো লুজ দিয়ে জামা কাপড় বানাইছি। আমার ওই যে মনে করেন যে নাইটি পরতে হয় না, মানে নাইটি বৌদিকে মতো নাইটি পরতে হয় নাই গা।
যেহেতু মানে আমি এরকম খাসিও না বটকিও না, মিডিয়াম আছি, তো যে কারণে আমার কিন্তু আসলে নাইটি পরতে হয় না। তো তানজিলার কিন্তু এখন আপনারা যদি ব্যাপারটা খেয়াল করেন তাহলে কিন্তু ও কিন্তু এখন লুজ জামা কাপড় পরে। গতকালকে আমার এক কলজার বোন রাইতে 3টার দিকে আমারে দিছে মেসেঞ্জারে নক যে আপু তুমি কিন্তু কালকে খবরদার মিস করে না, এই ব্যাপারটা লয়ে কথাবার্তা কইও। তো আপুটা কেডা হেডা মুই কমো না, মোর অনেক আপু আছে যারা কিনা মোর কলজার বইন, যারা কিনা মোরে এইখানে আইসা নক দেয় না ওখানে গিয়া নক দেয়। এটার জন্য কিছু মানুষের যে জলে ওরে জ্বলা, এত জ্বলা কই রাখো কও তোমরা। তো যাই হোক, আপুটা যেহেতু কইছে, আমিও ভিডিওটা দেখছি, দেখ খালি শাড়ির আসল দিয়া মানে লুকাইতেছে, পেটটা লুকাইতেছে। আচ্ছা পেটটা লুকায় লাভ কি? পেটটা যদিও তুই যদি জানো যে তোর বৈধ সন্তান, তাহলে তুই পেট লুকাস কে? মানুষের কাছে পেট লুকায় তোর লাভটা কি? তোর মা খালারে এত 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 কাহিনী করছে, হেডি মানুষ জাতি যাই না গেছে গা, আর তোর সামান্য পেটটা যদি মানুষের দেখে তাহলে কোন হানের ভুলটা হইব ক? এখন আমার তো কাছে সন্দেহ লাগতেছে যে তোর খালা গো মতো নি তো তুইও হে পদ্মার চরে জানি কবে গেছিল দর্শক, হে হেন থ্যানি দুষ্টু পানি খাইয়া আইছে, এই কবিরাজের হে দুষ্টু পানি খাইয়া নিয়ে এই পেটটা বাজাইছে। আহা কুস্ত গারবার হে। কারণ অগো তো ওই যে দুষ্টু পানি না খাইলে অগো বাচ্চা কাচ্চা হয় না। আর হইতে পারে বাচ্চাটা কার হইতে পারে, এই খুঁজে বাই করতে হইবে আসলে বাচ্চাটা কার, এটা আসলে একটু সময় টময় লাগবে। আপুরা ভাইয়ারা যারা যারা জানো হেরা একটু কমেন্ট করে কইয়া দিও যে কারা হইতে পারে, কে হইতে পারে। আমার কাছে তো মনে হইতেছে যে যেহেতু ভাবির অনেক দায়িত্ব আছে দেবরের উপর, দেবরের তো সেক্ষেত্রে দেবরেরও হইতে পারে। দেবর তো আর এমন না যে দেবর ছোট, যে দেবর কোনো কিছু জানে না, দেবরের কাছে গিয়া এক রাত থাইকা দেখো যে কি অবস্থা হয়, হইতে পারে। তো সেই দিকে দেখেন কালীমণ্ডলের কাহিনী দেখেন, কালীমণ্ডলে গেছে ক্ষীর খাওয়াইতে, বড় ভাইয়ের বউ হিসাবে ওর দায়িত্ব কি ছিল কন? মানে সে এমন ভাব করতেছে যে সে এককারে বউ জামাইয়ের বাধ্যগত বউ, ও যে মানে সে ইনকাম করে না কিছু না। তো তোর ইনকাম থেকে যদি ওই মেয়েটারে যে ননদ ননদ করে এককারে ইয়া খাইয়া গেলি, ডাইল খাইয়া গেলি, যে সেইখানে যদি তুই যদি 500 টাকা দিতি ক্ষীর খাওয়াতে, 500 টাকা দিতি, তাহলে তোর কোন দিক দিয়ে খুললা পইরা যাইতো। তো সাকিবে 100 টাকা বাই করে দেয়, তা ও তো 100 টাকারই পোলা। ওই যে ওই ইয়ে আছে না, এই যে কিটা জানি, ওই যে কিছুদিন আগে ভাগ্নি ইয়া মানে বান্ধবীর জামাইরে বাগাই লয়ে গেল, তো সেটা লয়ে অনেক কাহিনী টাহিনী হইলো, কইলো হেটা তো দেখছিলামই যে ওই যে মিমের, যে মিম যেদিন ডিভোর্স হয়ে গেছে সেদিনকার রাইতেই সে তার বান্ধব মানে তার জামাই বান্ধবীরে ঘরে উড়াইছে। তো এটা দেখা তো মনে মনে কইছিলাম যে কোন দিন জানি কয় যে চাপে পইরায় এই মাইয়াটা বিয়া করছি। অন বিয়া করছে করছে কয় কি, আপনারা অনেকে কইছেন যে 1 টাকা মানে ওর ওই ভ্যানিশার লোভ, তার জন্য সে প্রথমে তো কোনো কাবিনই দিতে চায় নাই, এখন 1 টাকার বিনিময়ে কাবিন হয়েছে। তো আরে ভাই রে ভাই, এডি বুঝতে কি, এডি মানে যদি বুঝি, এডি বুঝতে কি রকেট সায়েন্সের দরকার আছে? ওই 1 টাকার মাইয়া, যে কারণে ওর 1 টাকায় কাবিন হয়েছে। তানজিলা যে 2 লাখ টাকা কাবিন দিছে, হুদা কামেই কাবিন দিছে। তানজিলার কি দাম 2 লাখ টাকা? আর কি 2 লাখ টাকার কোনো যোগ্যতা আছে যে ওরে 2 লাখ টাকা দিব? 2 লাখ টাকা দিয়ে মানুষ কিন্তু, মানুষ কি এত বলদ? অত দিছে যে তানজিলাই দিব, ডিভোর্স হয়ে গেলে তানজিলাই আবার ওই ইয়ারে কদুরে দিয়ে দিব যে নে এটা হ্যাঁ আমারে দিয়ে দে। এরপরে আবার এই যে বর্ষা চৌধুরী আপার যে বিয়াটা হইলো, 3 নাম্বার যে বিয়াটা, ওই যে কি জানি কয় কনফার্ম জান্নাতি পাপমুক্ত ছবির ডিরেক্টরের লাগে বলে আপার বিয়ে হইলো। সেদিনকে দেখলাম আবার ছবি টবি, আপার যেরকম ভাবসাব দেখছি, আমার মনে হয় কি যে আপা একেবারে কষি, আপার নয়া বিয়া হইতাছে, আফা একেবারে কবুল কইতে গিয়া শরম পাইতাছে। ওইদিকে আবার কাজী সাহেব যখন কইতাছে যে 10 লাখ টাকা আর 2 লাখ টাকা আপনার স্বর্ণ বাবদ দিলেন, আর 8 লাখ টাকা আপনি কি নগদ দিবেন নাকি আস্তে আস্তে দিবেন? তো আবার বর্ষা আফায় আবার হ্যাঁ জামাই রে শিখাই দিতাছে যে আস্তে আস্তে, তো জামাই আবার কইতাছে হ আস্তে আস্তে। হ্যালে বুঝেন কাহিনীটা কোন হানে কি। এই যে এই সমস্ত মানুষেরা আছে দেখে আমাকে বিনোদনের অভাব পড়ে না। তো যাই হোক, তানজিলা 100 টাকা দিয়ে ক্ষীর খাওয়ায় উঠলো। এরপরে হে শাড়ি দিছে, যে একটা পাতলা একটা শাড়ি দিছে, একটা মানে খয়ের মার্কা নিজের পেজের শাড়ি দিছে সেরিডারে। তো সেইখানে আবার একজন একটা কমেন্ট করছে যে আমি আপনাদেরকে কমেন্টটা দেখাই, আপনাকে তো আবার রেফারেন্স লাগে, তো আপনারা দেখেন। দেখেন লেখছে কি যে বিয়ে বাড়িতে 2 দিন থেকে শুধু একটা শাড়ি দিলে মামুনি, যদিও জানি না আরও কিছু দিয়েছো কি না, ভিডিওতে শুধু শাড়িটা দেখলাম তাই বললাম, আমার মনে হয় আরও কিছু দেওয়ার দরকার ছিল। যদি আরও কিছু না দিয়ে থাকো খারাপ মাইন্ডে নিও না মা, আর তোমাকে ও জামাই বাবুকে খুব সুন্দর লাগছে মাশাল্লাহ। তো সেখানে আবার এই কালির বাচ্চা কমেন্ট করছে যে আমি তো শাড়িটা এমনিতেই ওকে গিফট করেছি ননদি হিসেবে, আর ওরা আমাদের বিয়েতে টাকা দিয়ে গেছে, অবশ্যই আমরা টাকা দিয়েছি। আচ্ছা, এইখানে ওরা টেহা দিছে না পয়সা দিছে, ওকে টেহার বিনিময়ে টেহা দিবি কি না সেটা তো পরের সাবজেক্টটা। আর যদি টেহা দিয়ে থাকে, সেই টেহা দেওয়ার মুহূর্তটা তোরা ভিডিও করলি না কে? কাপড় দিছস সেটা তো ভিডিও করলি, যা ভিডিও করে লইছস হ্যাঁ তো ওই কাপড়ের দাম 5টা উইটটা গেছে, 5টা না 10টা উইটটা গেছে গা। তা তুই হেটা ভিডিও করলি না কে? চাপা এ জীবনে যাইব না। এরপর এবার কাহিনী করছে কি, প্রেগনেন্ট মানুষ দেখেন সেই চুলডি কেমনে খুইল্লা বান্দরের লাহান দুপুর বেলা যে ওই গেছে শেওড়া গাছের তলে, হে ও যে প্রেগনেন্ট, সেই সময় যদি কোনো শয়তান একটা আসার মাত্র চুলডি দইরা, হ্যাঁ তো আর ওই রাস্তার মধ্যে ডেলিভারি হয়ে যেত, তাই না? তো ওর এতই গরম লাগছে, এতই গরম লাগছে, এত গরম লাগছে যে হ্যাঁ আবার আয়া পড়ছে। তো প্রেগনেন্ট অবস্থায় এরকম গরম টরম লাগবেই হয়, মানে অতিরিক্ত গরম লাগে। তো যাই হোক, সেটা ম্যাটার করে না, কিন্তু তুই পেট ডাকস কে? তাহলে কিন্তু বাচ্চা কি তোর না? তো এই বাচ্চা লয়ে আসলে বাপ্পির ভিতরে অনেক ক্ষোভ। bappy কোনো মতেই মানবে না, কারণ সে যেহেতু বাপ্পির এক সময় পার্টনার ছিল। পার্টনার বুঝছেন তো কি পার্টনার? সেই পার্টনার কিন্তু লিচু খাওয়া পার্টনার। ওই যে কইছি না রাইতে আপু করে যে কিন্তু লিচু খাওয়া পার্টনার ছিল। তো bappy কোনো মতেই মানতেছিল না, মানতে পারতেছিল না। কারণ দেখেন ফাতেহা শুধু শুধু কিন্তু কোনো কিছু শুধু শুধু করে না, কোনো কিছুর বিনিময়ে কোনো কিছু কয়। তো ফাতেহা বাপ্পির যখন বুদ্ধি দিছিল যে মাইনা লও ভাইয়া, ভাইয়া মাইনা লও, মাইনা লও, মাইনা লইলে তোমার লাভ আছে, বুঝো না, ওদিকে কুচু করতে পারো, মার লগে কুচু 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 কি কুচু কি করতে পারবা, ওদিকে মাইয়ার সাথেও করতে পারবা, তো মাইনা লও। এখন তো বাপ্পির মনের মধ্যে এখন ক্ষোভ যে কিরে আমি চাইছি লমু না, উই লইব, ওর এত বড় সাহস, যেহেতু ও আমারটা খাইয়া পড়ে বড় হইছে, আমি ওরে মানুষ করছি, ওর উপরে আমার অধিকার, আমার হক, বাচ্চাকে দিলে আমি ওর পেটে বাচ্চা দেবো, তো সাকিব কেন দিবে? যাই হোক, কথা গালতি সে মিস্টেক হয়ে গেছে, তোমরা আবার কিছু মনে করো না। তো এর জন্য কিন্তু বনবাসে গেছে গা বদা bappy, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা চাইতেছি বদা bappy আসুক সামনে, আইসা আমাদেরকে ব্যাপারটা ক্লিয়ার করুক যে বদা bappy আসলে কি চায়। এখন বলেন হইয়া গেছে গা। ওইদিকে কালীমণ্ডল শুরুতে কইছিল যে বিয়ার কয়দিন পরে কইছিল যে আমরা তো ছোট, আমরা তো নিজেরাই বাচ্চা, আমরা আবার বাচ্চা লবো কি? আহা রে, ওই 28 বছরের দামড়া বলদ পাড়ায় বলে বাচ্চা, ওই যদি বাচ্চা হয় তাহলে আমরা কি? আমরা তাহলে কইলাম না 5 বছরের পোলা পাইন, এটা কয়া লাগে না। ওই দামড়া পাড়া আর এই দামড়ি পাড়িতে বলে ওরা বলে বাচ্চা। বাচ্চা হলে বিয়ের আগে কুচিপু করে কেমনে, কুচু কুচু করে কেমনে, লুতুপুতু হুক্কুর হুক্কুর করে কিভাবে, সেটা কও আপুরা, কও তো। আচ্ছা, এরপরে কই তানজিলার মূলত জন্ম হইতেছে যে ওর মা ঢাকা শহর আয়া কাম মানে কামের বেটি হিসেবে ঢাকা শহর আইছিল। আইসেরা ওই যে মনে করো দুষ্টু খেলা খেলছে বড় লোক বাপের, ওই যে বাংলা সিনেমাতে যেরকম ধরনের কাহিনী হয় যে বড় লোক বাপের সন্তান দেখা গরিবের মাইয়া ইয়া লোভ দেখাইছে, দুষ্টু খেলা খেলছে, খেলে সেটা বাচ্চা হয় দিছে। তো ওই দুষ্টু খেলা খেলতে গিয়া এই মানে তানজিলা পেড়ে পড়ছে। এখন পেড়ে পড়ছে পরে কি করব, কিছু তো করণের নাই গা। তো পরে গিয়া ওই বাসার মালিকে গিয়া এই মানে ব্যাপার করিম ব্যাপারীরা জানাইছে, জানানোর পরে গিয়া ওই যে কুলফিওয়ালার সাথে বলে বকর চকর মানে কোনো রকম করে ধরাই দিছে। ধরাই দেওয়ার পরে কুলফিওয়ালার কান্দে গছাই দিছে যে এই অবৈধ সন্তানটারে। তো হ্যার পরে যায় মনে করো যে এই টুনাটুন টুনাটুন ঢুনঢুনাটুন হয়ে গেছে গিয়া। মাগিনুরে আলাদা বাসায় ওই বাবু রাখছিল, রাখার পরে গিয়া বাপ্পিরে আর মাগিনুরে হাতে না হাতে ধরছে, ধরার পরে তো bappy তো বাপ ইয়া তো কিক মাইনা দিয়া গেল গা। আর মাগিনুর আবার বিয়েও করতে কইছিল, বাবুরে করে নাই, যেহেতু দুষ্টু খেলা খেলছে সে না আবার কি এর বিয়ে করবো। তো যাই হোক, এরপরে বাপিরে সে বিয়ের প্রস্তাব দেয়, দেওয়ার পরে যায় bappy বিয়ে শাদী করছে। তখন কিন্তু কালীমণ্ডলের অলরেডি জন্ম হয়ে গেছে গা, কারণ প্রথম ছোটে কাম করতে আইসে ঢাকা শহর, আয়া সেরা দুষ্টু খেলা খেলা তানজিলারে প্যাড়ে গর্বে নিয়ে কুলফিওয়ালার কাছে বিয়ে বসে। কুলফিওয়ালার কাছে যায় যখন বিয়ে বসে বাচ্চাটা হয়ে গেছে। বাচ্চাটা হওয়ার পরে সে আবার কুলফিওয়ালার মানে তার মন মতো হয় নাই, তো যে কারণে সে আবার ঢাকায় চলে আসে। ঢাকা শহর আসার পরে সে আবার মনে করেন যে এই কাম, তো এই কামের পরে তানজিলা জন্ম, মানে তানজিলা কিন্তু তখন মোটামুটি বড়ই হয়ে গেছে। তো bappy মূলত বিয়ে করছিল যে এই কাহিনীর লেগে। আর বাপ্পির সংসারের টেহা পয়সা খাইয়া, বাপ্পির বাপের টেহা পয়সা খাইয়া কিন্তু এই মাগিনুরের ব্যাপারী পরিবার উইটা গেছে গা, বুঝতে পারছেন? তো এখন তাহলে কন, তা হ্যাঁ বাপ হইলো কীভাবে, কোন দিক দিয়ে বাপ হইলো? ওইদিকে আবার কয় বাপের বাড়ির থেকে অনেক লিচু খাইছে, হেই খাইছে হেই খাইছে, কোন ধান দিয়ে খাইছে লিচু, কোন লিচু খাইছে, তলের লিচু না গাছের লিচু, কোন লিচু খাইছে সেটা মানুষ জানে না। আচ্ছা, মাগিনুরের যে গপ্প সপ্প মারলো, মাগিনুরের তো মনে করেন এখন আমি ওর ভিডিও দেখি না, আমার দেখলে তো মনে করেন যে অনেক সেন্টিমেন্টাল খারাপ হয়ে যায়। তো হেই সে মানে যেই সমস্ত কথা কইতাছে যে সে ইয়াতে যাইব, কই জানি কয় মালয়েশিয়া যাইব, হেন করব ত্যান করব, এইটা করব এইটা করব। দেখেন এক প্রকার গা বাঁচানোর জন্য মানে এই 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 নাটক আর কি। একটা সন্তান যখন প্রেগনেন্ট হয় তখন তার মা যেরকম করে সেবা সুস্থ করে বা যেরকম সেবা যত্ন করে, সেটা কিন্তু মাগিনুরের মধ্যে কিন্তু দেখা যায় নাই। আর যেহেতু দেখেন অগ কথায় ওরাই কিন্তু ধরা খায়, কয় কি যে বড় মেয়ে, আচ্ছা পরিবারের বড় মেয়ে যদি প্রেগনেন্ট হয় তাহলে সেই অবস্থায় মানে পরিবারের মানুষরা কি করে? তাদের মতো খুশি দুনিয়াতে কেউ হয়? হয় না। কিন্তু বাপ্পির পরিবারের কেউ দেখছেন যে খুব নাচানাচি করতে, খুব গাওয়াগাওয়ি করতে দেখছেন? ওই দাঁতের বাগান কদিন আগে মানে একটু তানজিলার পাও চড়ছে, হ্যাঁ এখন কেউ ভিউ দেয় না, কারণ তো ভিউ দিবেই না। আপনি মিথ্যা বললে টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও নেবেন, আপনি এক পর্যায়ে গিয়া ভিউজ নেবেন, আপনি এক পর্যায়ে গিয়ে আপনি থুবড়া খাইয়া পড়ে যাবেন গা রাস্তার মধ্যে। তো সেখানে আপনার তো ভিউ মানে ভিউ তো পাবেনই না। এত বড় একটা চ্যানেলে যদি ভিউজ হয় মানে 2000 3000, এর থেকে লজ্জার বিষয় কোনো কিছু আছে? কোনো কিছুই নাই। পাবলিক ওরা আস্তে আস্তে বয়কট করতেছে, এই ব্যাপারী পরিবারের রেগুলারও বয়কট করবে আস্তে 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 আস্তে, মানে পাপে ছাড়ে না বাপেরে। এরা এমন এক পর্যায়ে যা থামবে, এরা চায় না এদিকেও যাইতে পারতেছে না ওদিকেও যাইতে পারতেছে না। তো আমি একটা কথাই ইয়া করি যে এই মাগিনুর মনে করেন যে ও যে মানে কি বলে একবারে কাঁচা খেলোয়াড় তেমনটাও কিন্তু না, ও যে কত পাকা সেটা আপনারা মানে জানেনই না। মানে হয় না যে ছোটোবেলা থেকে টাক খাইতে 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 বড় হইছে, তো ও কিন্তু সমস্ত কিছু বুঝে। এখন আপনার আমি কিন্তু রাস্তায় গিয়ে একটা বাটপারি করতে পারবো না, হ্যাঁ, আমরা কিন্তু ওই বাটপারি করার ইয়া জানিই না, মানে কিভাবে করে সেটাই কিন্তু জানি না। কিন্তু মাগিনুর এমন একটা মানুষ, সে বাটপারির টেক্কা মাইরা যায়। নাইলে আপনারা দেখেন নাই বাবুর বাপে যে মারা গেছে, সে হে বাবুর বাপের নিয়ে কয়টা ভিডিও বানাইছে? ও বানাইছে, ওর যে দুই খাসির মতো বইন আছে হিডি বানাইছে, বানায় নাই। তাইলে এখন আদরির লইয়া কি লিগা ভিডিও বানায় সেটা কোন কি কারণে বানাইতেছে? কারণ বাবুর বাপের নিয়ে যদি ভিডিও বানাইতো তাইলে হ্যাঁ মাইয়ার মানে বিয়াতে যত নষ্টামি নোংরামি ভিউ কামানো না, হেড আর কামাইতে পারতো না। তো গেছে গে ময়রা, হেটা তো নিজের চাচা ময়রা গেছে, হেড হ্যার কোনো ইয়া করে নাই। আদরিরটা এখন কেন করতেছে বুঝেন তাইলে এলা যে ও যে কত বড় ধরনের চালাক। ওইদিকে মিমবুত্তি কালীবুত্তি কালীবুতুরি কইতেছে, কয় মানে কালকের ভিডিওতেও টাইটেল থাম্বনেল দিছে যে দেশে অসহ্য গরম, এই গরমে থাকতে পারতাছি না, তাই ঢাকায় জায়গা, তাই এইটা করতেছি সেইটা করতেছি, মা এত গরম কেমনে কাম করো, আমি চাইছি যে আমি একটু কাম করে দিব, যেহেতু এখন আগে দেশে থাকতাম কোনো কাম কাজ করতাম না, এখন এক জায়গা থেকে আরেক জায়গায় আইছি, এখন মায়ের একটু হাতে ইচ্ছা করতেছে হাতে হাতে কইরা দিগা, কিন্তু কি করবো এত গরম, কিছু করতে ইচ্ছা করতেছে না, ভাল লাগতেছে না, ও মা তুমি আস্তে আস্তে কইরো। ওরে ভাঙ্গারিয়ালার মাইয়া গো যে ফ্যাশন, ভাঙ্গারিয়ালা মাইয়া গো যে কথাবার্তা, সেগুলা শুনলে মানে গায়ের মধ্যে আগুন জ্বলে। ছোটোবেলার থেকে যখন ওই ভাঙ্গারিয়ালার ঘরে থাকতি, ওই টিনের ঘরে, ওই ফোটা টিন ফুটা করা ছিদ্রওয়ালা ঘর, সেই ঘরে সেই যখন বৃষ্টি আইতো সেই টিন দিয়া শুইয়া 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 নিচে টপটপায় টপটপায় পানি পানি পড়তো। হ্যাঁ মনে হয় নিচে কোনো রকম কয়টা খেতা মোতা বিছাইয়া ওই থাকতি, হ্যাঁ পাশে একটা বালতি বা একটা বল দিয়া বা ভাতের একটা প্লেট গামলা দিয়ে আর কি থাইকা ঘুমাইতি। হ্যাঁ এখন মানে কি তা কয় আমার, হ্যাঁ গো এখন ইউটিউবের টেহা হইছে, ইউটিউবের টেহা হইব না কে?
দর্শকরা যেইভাবে এদের উপরে এমন হুমড়ি খায়া ভিউ দেয়, তো হ্যাঁ হইব না কে? আদুরির মরার খবর হুই না হাইরা গেছে, যায়া হাইরা উড়ানে বয়ে বয়ে ভিডিও বানাইতাছে, কইতাছে, কয় যে কানছি কাইন্দা চোখ ফুইলা গেছে, অথচ অগ মুখের অগ দাঁত কেলানির ইয়াতে বোঝাই যাইতেছে যে ওরা আসলে ভিউ পাইয়া যেই পরিমাণে খুশি হইছে, এরকম খুশি মনে হয় ওরা খাটে যখন কোপাকুপি করে টপাটপ করে তখনও হয় না যতটা ওরা এই মানে ভিউ পাইছে। এখন কারণ হঠাৎ করে যদি মেঘ না চাইতে বৃষ্টি আহে তাইলে ইয়া না মানে ভালো না, সেটা ভালো তো চায়ের দামে পাইলো। তো ওরা হইতেছে কি আসলে শগুনের দল। শগুন হইতেছে যাইয়া মনে করেন যেখানে দেহে যেখানে যা দেহে ঝাঁপায়া পড়ে, হোক পচা হোক বাসি হোক রুটি হোক ভাত পচা গলা ভাত, তো এখানে যাইয়া শগুনের মতো গিয়া মানে পরে যে কোন সময় খামু লমু ধরমু। তা এরা হইতেছে এখানে একটা মানুষ মইরা গেছে গা, ওরা এখন হেনে গিয়া এখন ইচ্ছা মতো ভিউ লইতেছে, ওদিকে দেওয়ান বাগিও লইছে, ওদিকে কালীবুতুরিও লইছে, ওদিকে আবার কইতাছে কয় কাইন্দা কেটে ইয়ে করছে। আবার অগরে কিন্তু মানুষ আবার কমেন্ট করে কইতেছে যে আপনারা যে কানছেন কাটছেন আপনাকে তো সোহ দেখা যাইতেছে যে মানে আপনারা যে দুঃখের সাগরে ভাসতেছেন হেরকমটাও তো আর না। আসলে এরা এরকমই, এরা নিজের মানে নিজের জন্য নিজের স্বার্থের জন্য এরা মানে এমন কোনো নোংরা কাজ নাই যে এরা না করবে। বিশ্বাস করেন যদি মানে ইউটিউব না থাকতো এরা যে কি কইরা খাইতো, এরা মানে নিজেরা একটু চিন্তা ভাবনা করলে গায়ের মধ্যে না কাটা দেয়। কারণ এদের সেই মানে অতীতের যে মূল পেশা, যেই পেশা থেকে এত এত খদ্দের ধইরা এরা বিয়া শাদি বইছে, তো এরা আসলে মূলত ওই পেশাতেই আবার চলে যেত, মনে করেন যে চামড়ার ব্যবসাতে যেত গা। কারণ এদের তো মনে করেন শিক্ষা দীক্ষা কোনো কিছুর ইয়া নাই, মানে যোগ্যতা নাই। তো সেই ক্ষেত্রে ওরা কি করবে, ওদের যে শুরু থেকে যে যোগ্যতা ছিল যে মানুষের বাসা বাড়িতে কাজ করা, মানুষের বাসা বাড়িতে কাজ করে কোনো বড়লোক বাপের কোনো বড়লোক পোলারে যদি পায় তাহলে পড়ানো পগায় মগায়া মনে করেন যে ফাতমত পাইতা, ওই ধরেন একটা দুষ্টু খেলা খেলতে গেলে ডাকবে আসিও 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 আসিও, তো সেখান থেকে আবার সেও আসবে, আসতেছি আসতেছি আসতেছি, সে এটা সেটা করে একটা দুষ্টু খেলা খেলবে, খেলে একটা সন্তানাদি অবৈধ সন্তানের জন্ম দিবে। তো এরপরে গিয়া ওই দুষ্টু মানে যেই ব্যাটারে ডাকছে যে আসো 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 দুষ্টু খেলা খেলি, তো ওই ব্যাটারে যখন বলবে যে আমি আমার গর্ভে তোমার সন্তান, তো ব্যাটা তো অবশ্যই কইব যে ফালাই দে, আর নাহলে তোরে কিছু টাকা পয়সা দিই। বাপ্পির মতো মাল্টি নোংরারে ইয়া করার জন্য, বাপ্পি নোংরা মাল্টি নোংরার পেটের বাচ্চা নষ্ট করার জন্য বাপ্পি হিউজ পরিমাণের একটা টাকা দিছিল, তো এটাই করবে। তো করে সেটা গিয়া মানে এই হইতেছে যে ওগো পথ চলা আর কি। ওদের নিজের কোনো ইয়া যদি থাকতো তাহলে ওরা হয়তো এই নোংরামি করতো না, আর ওদের ভিতরে যদি শিক্ষা দীক্ষার আলো জ্ঞান থাকতো তাহলে ওরা এই সমস্ত নোংরামি অন্তত আর করতো না, যে মানুষে ঠকানো, তারপরে গিয়ে নোংরামি করা, তারপরে ফটকাবাজি করা, বাটপারি করা। এই যে আমি যে বাবুর ভাইরে নিয়ে কথাটা বলছিলাম, সেটার জন্য অনেকে খুব কষ্ট পাইছিলেন। কই আপনারা যার জন্য কষ্ট পাইছিলেন তারা কি আপনারা থামাইতে পারছিলেন যে তুমি মিথ্যা টাইটেল দিও না, থাম্বনেল দিও না, ভিডিও দিও না? সেদিনকেও তো একটা মিথ্যা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও বানাইলো বাবুর ভাই। কই আপনারা পাইছি আপনাকে? আপনাকে পাইনি। আপনাকে যত সমস্যা হইতেছে যে রোস্টারগুলো কইবেন, কারণ রোস্টারটা সেটা কয় কে? এখন ভাই অন্যায় করে দেখেই তো অন্যায় কইব, তাই না? ওই যে ইয়ারে তারকা ভাইয়ারে গিয়া যে ও হেয়ার চ্যানেলে গইলো যে এই মরা মানুষটা ইয়াটারে লইয়া টানাটানি কইরেন না।
আর তা আপনারা টানাটানি করেন, কি কারণে মারা গেছে সেটা আপনারা বের করে দেন। সেটা তো বের করে সেই ক্ষমতাও তো আপনাকে নাই। আপনাদের খালি যোগ্যতা আছে যে যেমন কেমনে নোংরামি দেখবেন, কোন জামার ফাঁকে দিয়ে কি দেখা গেল, কোন কালার জামার সাথে কোন ব্রাটা ম্যাচ করে নাই। সরি, আমি আমার এই কথাটা কইতে হইতাছে যে আপনারা দেখবেন যে কোন জামার সাথে কোন জামার নিচে কোন কালারের ব্রাটা পরছে দেখা গেতাছে, কি কালার ম্যাচিং হয় নাই, তারপরে জামাই রে কিভাবে খাওয়াই দিল, জামাই নিয়ে কেমনে ঘুমাইলো, জামাই রে কেমনে জড়াই ধরলো, বউ জামাই রে কি, জামাই বউ রে কেমনে কইরা চুমা দিল, জামাই বউ রে কিভাবে জড়াই ধরলো, এইটা করলো সেইটা করলো, জড়াই ধরে চুমা দিল। মানে আপনার হইতেছে যে দুষ্ট চিন্তা ভাবনা মনের মধ্যে, তো আপনারা ভালো চিন্তা ভাবনা করবেন কিভাবে? যেই আবার রোস্টাররা ধরায় দেয় সেই আপনাকে তো আবার জ্বালা উইটা যায়। আর আপনারাই চিন্তা করতে পারতেছেন না, আপনারা শ্যাম রাখবেন না আপনারা কুল রাখবেন, আপনারা কোন সাইডে যাবেন আপনারা সেটা নিজেরাই ডিসাইড করতে পারতেছেন না। তো যাইগা, বহুত কথাবার্তা কইয়া হালাইছি, বেশি মাইন্ড খাইয়েন না। তো আজকে একটু ইয়ারে লয়ে দাঁতের বাগান লয়েও কথা কই, কারণ অনেক যেহেতু সময় আছে, একটু সময় যেহেতু আছে একটু কথা কই। হ্যাঁ, সেদিনকা কয় যে আদরি আমাকে দেখা বলতাছিল যে আপনার সাথে একটা ছবি তুলি, খুব ছোট একটা মেয়ে, এইডা হেইডা, মানে আরো বহুত কথাবার্তা কইছে। ওরে মিছা কথা, চোখ গুড়ানি রে, চোখ গুড়ানি কত কত মিছা কথা কয় রে। এই চোখ গুড়ানি না কইছে তানজিলার বিয়ের সময় যে এই ভিডিও জানি বাইরে না যায়, এটা কইছিল না? ওই আবার কেমনে চোখ পল্টি মারে। ওরে আদরি যখনই দেখছে তখনই ক্যামেরা ঘুরাই ফেলছে। তারপরে গিয়া এত মিথ্যা কথা কই কেমনি, ও মালয়েশিয়াতে বইয়া কিভাবে আরেকজনের সম্পর্কে এরকম কথা কয়? যদি ওর 14 গোষ্ঠীর কেউ থাকতো তাহলে না একটা কথা বুঝতাম যে না ওর 14 গোষ্ঠী 15 গোষ্ঠীর কেউ হয়, কথা কইতাছে, যাক ওর কষ্ট লাগছে ও কইতে পারে। ও মালয়েশিয়াতে বইয়া কেডা কি হইলো, কেডা কি করলো, দেশে কি হইলো, দেশে কোন প্রতারণা হইলো, সেটা নিয়ে কথা কয়। আমি বলতে পারি না। এই যে গতকালকের আগের দিন আমার বাসায় একটা লোক আইসা দরজা নক করতেছে, তা আমি তো আর জানি না, তো আমি ভিতর থেকে জিজ্ঞেস করতেছি কে, আমি সহজে দরজা খুলি না। তো ওই লোকটা বলতেছিল কি যে মানে ভাঙা ভাঙা থাকে না যে খুব মানে অনেক নেশা করছে বা এরকম সামথিং কথাবার্তা বাজে। তো ওই লোক এসে মানে বলতেছিল কি, আপা আপা আমার মেয়েটা হসপিটালে, আমার প্রথম দরজা খুলতে বলছে যে দরজাটা খোলেন। আমি কইছি যে না দরজা খোলা যাবে না, আপনি এমনিতেই বলেন। তো বলে যে আমার মেয়েটা হসপিটালে ভর্তি, আমার কিছু সাহায্য করতেন। তো আমি যখন আসলে ওনার দরজার নিচে দিয়ে যখন আমি চোখ দিছি, দেখি কি যে হ্যাঁ ভালো ধরনের ভালো মানুষ, হ্যাঁ ভালো প্যান্ট শার্ট পরে আসছে, হ্যাঁ আমার কাছে আসছে টাকা নিতে। তো আমি বলছি যে আমার কাছে টাকা নাই, বাসায় কেউ নাই, আপনি আসতে পারেন। তো লোকটা চলে গেছে। এখন সেটা কি আমি পারতাম না আপনাদের সাথে শেয়ার করতে যে এরকম এরকম একটা লোক আসছিল, আপনারা একটু সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, যারা বাসায় একা থাকেন তারা একটু বিশেষ করে সতর্কতার সাথে থাকবেন। তা আমি তো এটা বলি না, আমার কাছে ভাল লাগে না কেন আমার এত অযাচিত কথাবার্তা আমি ভিডিওতে বলবো। এই যে রোজার মধ্যে, রোজার বলতে গিয়ে যে ঈদের আগে কয়েকদিন আগে, চান রাতের আগের দিন মেবি, আমি গেছি শপিং করতে। আমি যখন স্বপ্ন থেকে বের হইছি, বের হয়ে আমি রিক্সার জন্য আমরা দাঁড়ায় রইছি, একটা লোক মনে হয় সে গ্রামের বাড়িতে যাবে, রিক্সার ঝাঁকি লাগা তার মোবাইলে, তার পকেট থেকে মোবাইল পড়ে গেছে, মানে পাঞ্জাবি পরা অবস্থায় তার পকেট থেকে মোবাইলটা পড়ে গেছে। তো আমি যখন ওইটা দেখছি যে আমার সামনে মোবাইলটা পড়ে গেছে, আমি বলতেছি যে মোবাইল পড়ে গেছে। তো আমার কাছে ওইটা নাই যে কি আমি মানে মোবাইল পড়ে গেছে আমি এটা কেন বলতেছি রাস্তার মধ্যে। তো আমার কাছে লাগছে যে আরে ওই মোবাইলটা ওই লোকটার কত একটা কাজে লাগে মোবাইলটা, তাই না? আমারও কিছুদিন আগে একটা মোবাইল হারাই গেছিলো, যেটা 7 মাস পর আর কি ফেরত পাইছি। তো যাই হোক, ওই ব্যাপারটা আমার মাথায় আসছিল দেখে আমি কিন্তু লোকটারে বলছি রোজার মধ্যে সেদিন আমি বইলা দিছি, পরে লোকটা মোবাইলটা নিয়ে গেছে। তো কই আমি তো এই ব্যাপারটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম না যে আজকে এরকম এরকম একটা মহৎ কাজ করছি, অমুক অমুক এটা সেটা হইছে, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, আমি এই কাজটা কইরা আসছি, মানে আপনাদের কাছ থেকে আমি বাহাবা পাওয়ার জন্য যদি বলতাম তাহলে আমি কি বলতে পারতাম না? আমি তো এই কাজটা কইরা আসছি, আর ইচ্ছা করলে কিন্তু ওই মোবাইলটা কিন্তু আমি নিয়ে নিতে পারতাম, যেহেতু মোবাইলটা আমার পায়ের সামনেই পড়ছে, তাই আমি কিন্তু মোবাইলটা নিয়ে নিতে পারতাম। আমি কিন্তু তাও নেই নাই, আমি কিন্তু লোকটা রিক্সা যাইতেছে, আমি বলতেছি যে এই আপনার মোবাইল পড়ছে। তো এই ব্যাপারটা কি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইলেই পারতাম না? আর যদি এই কথাটা বলতাম তাহলে কি আপনারা আমার ভিউ দিতেন না? আমার কি ভিউ হইতো না? আমার কি ইনকাম হইতো না? ইনকাম আসতো না? আমি সেটা বলি নাই, আমার মনে হয় নাই যে এই সমস্ত কথাবার্তা আমি সবার সাথে শেয়ার করি বা বলি, এর জন্য আমি বলি নাই। আর এই ফকিন্নি কি করে, মানে কিছু একটা পাদ মারলেও কয় আইয়া। এখন আর ও কী করবো, ওর তো আর কোনো কাজ নাই। ও এখন ওর যদি ভিউ না হয় আর ইনকাম হবে না, আর ইনকাম না হইলে আর বেকার স্বামী ওর লাথি মেরা বাই করে দেবে। কারণ ওই বেটা যেইটা যা বিয়া করছে ওই বেটা তো যাই না হই নাই বিয়া করছে, যে টেহা বিয়া করছি, তো ওই বেটা হুদা কামে ওরে ফাও ফাও বহায় বহায় রাখবো কে খাইবো কে, বুঝছেন না? আর ওই পোলা পান দুইটা, ওই পোলা দুর্গত হয়েছে যে যাওরার হাফেজ, এমনও হইতে পারে পোলা দুইটা ওর মানে দাঁতের বাগানেরই না, মানে দাঁতের বাগানের জামাইয়েরই না হইতে পারে। কারণ এগুলোর হওয়ার মতো কোনো মানে হবে না যে এমন কোনো সিউরিটি নেই, এটা হবেই, মানুষেরও হইতে পারে। যাই হোক, আজকে আর কথা বেশি বাড়াবো না। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট করবেন, পারলে একটু মনটা ভালো লাগলে শেয়ারও করে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।